নমস্কার, দেখছেন KHABOR BANGLA, দিকে দিকে দশ খবরের সঙ্গে সঙ্গে রয়েছে আমি স্মৃতি। নজর রাখবো এই মুহূর্তের খবরে। মেমারিতে বাথরুম থেকে দেহ উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। ঘটনাটি ঘটেছে পূর্ব বর্ধমান জেলার মেমারি থানার অন্তর্গত দেবীপুর রেলওয়ে স্টেশনের প্ল্যাটফর্মে। সোমবার দুপুর নাগাদ প্রায় বারোটা সময় রেল পুলিশের আরপিএফ ও জিআরপির যৌথ উদ্যোগে দেহটি উদ্ধার করা হয় এবং মৃত ব্যক্তির নাম অমল মুখার্জি, বয়স পঞ্চান্ন বলে জানা যায়। তিনি দেবীপুর এলাকার আলিপুরের বাসিন্দা ছিলেন বলেও জানা যায়। স্টেশনের প্ল্যাটফর্ম বাথরুম প্ল্যাটফর্মের বাথরুম থেকে উদ্ধার দেহ এলাকায় চাঞ্চল্য ছড়ায় মুহূর্তের মধ্যেই। মেমারিতে বাথরুম থেকে দেহ উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। ঘটনাটি ঘটেছে পূর্ব বর্ধমান জেলার মেমারি থানার অন্তর্গত দেবীপুর রেল স্টেশনের প্ল্যাটফর্মে। সোমবার দুপুর নাগাদ প্রায় বারোটার সময় পুলিশের রেল পুলিশের জিআরপিএফ ও আরপিএফ এর যৌথ উদ্যোগে দেহটি উদ্ধার করা হয় এবং মৃত ব্যক্তির নাম জানা যায় অমল মুখার্জি, বয়স পঞ্চান্ন। তিনি দেবীপুর এলাকার আলিপুরের বাসিন্দা ছিলেন বলেও জানা যায়।
ঘটনাটা আমাদেরই খুব কাছের লোক, এখানে লোকাল লোকালেরই অমল মুখার্জি ওর নাম। ওই স্টেশনের পাশে ড্রেনের পাড় বলে একটা জায়গা আছে, ওইখানেই থাকে, জিও বাসিন্দাই হোক। হঠাৎ ও রোজই সকালে এখানে হাঁটাচলা করে, আজই হঠাৎ বাথরুমে গেছে, রেলে বাথরুমে গিয়ে হঠাৎ স্ট্রোক হয়ে যায়, ভেতরে কিল লাগানো ছিল, ওইখানেই মারা যায়। আনুমানিক আটচল্লিশ পঞ্চাশ বয়স, সাড়ে সাতটা সকাল। হ্যাঁ, সব এসছে এবং ডেড বডি নিয়ে গেছে।
তিন বছর ধরে চলতে থাকা যুদ্ধে এখনো পর্যন্ত রাশিয়ার বুকে এটাই সবচেয়ে বড় হামলা। ভয়াবহ ড্রোন হামলায় রাশিয়ার বায়ুসেনা ঘাঁটি তছনছ করে দিয়েছে ইউক্রেন। ধ্বংস হয়েছে সেখানে থাকা অন্তত চল্লিশটি যুদ্ধ বিমান। গত তিন বছর ধরে চলতে থাকা যুদ্ধে এখনো পর্যন্ত এখনো পর্যন্ত রাশিয়ার বুকে এটি সবচেয়ে বড় হামলা ইউক্রেন ইউক্রেনের। রাশিয়ার মাটিতে বিরাট এই হামলার নেপথ্যে রয়েছে দেড় বছরের একেবারে নিখুঁত পরিকল্পনা।
তিন বছর ধরে চলতে থাকা যুদ্ধে এখনো পর্যন্ত রাশিয়ার বুকে এটাই সবচেয়ে বড় হামলা। ভয়াবহ ড্রোন হামলায় রাশিয়ার বায়ুসেনা ঘাঁটি তছনছ করে দিয়েছে ইউক্রেন। ধ্বংস হয়েছে সেখানে থাকা অন্তত চল্লিশটি যুদ্ধবিমান। তিন বছর ধরে চলতে থাকা এই যুদ্ধে এখনো পর্যন্ত রাশিয়ার বুকে এটি সবচেয়ে বড় হামলা ইউক্রেনের। জানা যাচ্ছে, রাশিয়ার মাটিতে বিরাট এই হামলার নেপথ্যে রয়েছে দেড় বছরের একেবারে নিখুঁত পরিকল্পনা। ট্রাক বোঝাই করে রাশিয়াতে পাঠানো হয় ড্রোন। এই গোটা পরিকল্পনার নেপথ্যে ছিলেন খোদ ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেন্সকি। ইউক্রেনের এক আধিকারিক সংবাদ সংস্থা এপি কে জানান, দেড় বছর ধরে বেশি সময় ধরে নিখুঁত পরিকল্পনা সাজানো হয় এই হামলার জন্য। এয়ারবেসে হামলা চালানোর জন্য কন্টেনার বোঝাই ড্রোন ট্রাকে করে পাঠানো হয় রাশিয়াতে। এরপর রবিবার বিকেলে ইউক্রেন থেকে চার হাজার কিলোমিটারের বেশি দূর অবস্থিত ইরকুটস্ক অঞ্চলে বেলোয়া বিমান ঘাঁটি সহ চারটি বায়ুসেনা ঘাঁটি এবং দুটি এয়ারফিল্ড লক্ষ্য করে হামলা চালানো হয়। ধ্বংস করা হয় রাশিয়ার অন্তত একচল্লিশটি অত্যাধুনিক যুদ্ধ বিমান। এই হামলায় রাশিয়ার বোমারু বিমান টি ইউ নাইনটি ফাইভ এবং T U twenty two M three ধ্বংস হয়েছে। একটি এ ফিফটি বিমানও ধ্বংস হয়েছে ইউক্রেনের হামলায়। একাধিক সেনা ঘাঁটিতে আগুন ধরে যায় হামলার জেরে। রাশিয়ার নানান জায়গায় বিস্ফোরণ এবং আগুন ধরে যাওয়ার ভিডিও ভাইরাল হয়েছে নেট দুনিয়ায়। হামলার পর রাশিয়ার এই অঞ্চলে গভর্নর ইগোর কবজেভ বলেন, প্রথমবারের মতো এই অঞ্চলে ইউক্রেনের ড্রোন দেখা গিয়েছিল।
ছাব্বিশের শেষ বিধানসভা নির্বাচন ও পরবর্তী আসানসোল পৌর নিগম নির্বাচনকে সামনে রেখে কংগ্রেসের পক্ষ থেকে এক গুরুত্বপূর্ণ সাংগঠনিক বৈঠক হয় আসানসোল কংগ্রেস কার্যালয়ে। রবিবার এই বৈঠকে চারটি বিধানসভা এলাকার কংগ্রেস নেতারা উপস্থিত ছিলেন এবং সংগঠনকে মজবুত করতে এবং ভবিষ্যৎ নির্বাচনে দলকে শক্তিশালী অবস্থানে নিয়ে যাওয়ার লক্ষ্যেই এই বৈঠক অনুষ্ঠিত হয় বলে জানা যায়। বৈঠকে উপস্থিত ছিলেন কংগ্রেস নেতা প্রসেনজিৎ পুইতুন্ডি, শাহ আলম, এমডি মোস্তাফা সহ অন্যান্য নেতৃত্ববৃন্দ। ছাব্বিশের বিধানসভা নির্বাচন ও পরবর্তী আসানসোল পৌর নিগম নির্বাচনকে সামনে রেখে কংগ্রেসের পক্ষ থেকে এক গুরুত্বপূর্ণ সাংগঠনিক বৈঠক হয় আসানসোল কংগ্রেস কার্যালয়ে। রবিবার এই বৈঠকে চারটি বিধানসভা এলাকার কংগ্রেস নেতারা উপস্থিত ছিলেন। সংগঠনকে মজবুত করতে এবং ভবিষ্যৎ নির্বাচনে দলকে শক্তিশালী অবস্থানে নিয়ে যাওয়ার লক্ষ্যে এই বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে উপস্থিত ছিলেন কংগ্রেস নেতা প্রসেনজিৎ পুইতুন্ডি, শাহ আলম, এমডি মোস্তাফা সহ অন্যান্য নেতৃত্ববৃন্দ।
देखिए, आज हम लोग आसनसोल उत्तर, आसनसोल दक्षिण, हीरापुर एवं जमुड़िया ब्लॉक के कुल्टी साथ साथ हम लोग वहाँ के जो भी सीनियर हमारे कांग्रेस के कर्मी और कांग्रेस के जो नेता है उनको लेकर हम लोग बैठे हैं, क्योंकि आने वाले समय में जो दो हज़ार छब्बीस का चुनाव आने वाला है और उसके बाद आसनसोल नगर निगम का चुनाव होगा, उसको लेकर संगठन हम लोगों का कैसे मजबूत होगा इस इलाके में, खास करके हम लोग जिस तरीके से जो आज ये लोग हमारे साथ बैठे हैं, ये लोग वही है जो हर समय आप देखेंगे कि कॉरपोरेशन हो या एस डी ओ ऑफिस हो या डी एम ऑफिस हो या रास्ता में उतर कर कोई भी आंदोलन करना पड़ता है तो ये सारे चेहरा रहते हैं।
আমরা আজকে কুলটি, আসানসোল দক্ষিণের হীরাপুর ব্লক, আসানসোল উত্তর, জামুরিয়া এবং আসানসোল দক্ষিণ ব্লক, এই চারটে চার পাঁচটা এলাকার নেতৃত্ব স্থানীয় যারা আছে, যারা নিজের নিজের এলাকায় মানুষের ইস্যু নিয়ে কিছু কাজ করার চেষ্টা করি, আমরা আজকে এখানে একত্রিত হয়েছি। জানেন, ছাব্বিশের বিধানসভা, তারপরে Asansol municipal corporation. Asansol municipal corporation দ্বিতীয় সবচেয়ে বড় কর্পোরেশন সারা পশ্চিমবঙ্গে। আমাদের গতবারে তিনটে কাউন্সিলর ছিল, জিতেছিল। বর্তমানে একজন দল পরিবর্তন করে উন্নয়নে গা ভাসিয়েছে, একজন আমাদের মধ্যে থেকে ছেড়ে চলে গেছেন, মারা গেছেন, মুস্তফা ভাই আছেন। আমরা চেষ্টা করছি ছাব্বিশের বিধানসভায় নিজের নিজের এলাকাকে মজবুত করে ছাব্বিশের বিধানসভাকে বেস বানিয়ে আমরা সাতাশের কর্পোরেশনের জন্য এখন থেকে মাঠে নামা। ছাব্বিশে দল যা নির্দেশ দেবে আমরা সেই মতো তো কাজ করবই। এবং রাহুল গান্ধীজির যে ভিশন, মানুষের পাশে থেকে মানুষের জন্য কাজ করা।
এসএসসি চাকরি বাতিলের জেরে এবার সরাসরি প্রভাব পড়ল পশ্চিম বর্ধমানের স্কুল শিক্ষায়। আসানসোলের কুলটির অন্তর্গত বরাকরে শ্রী বরাকর মারোয়াড়ি বিদ্যালয়ে একাদশ শ্রেণীর ভর্তি প্রক্রিয়া বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছে। আর তাতেই চরম বিপাকে পড়েছেন সদ্য মাধ্যমিক পাশ করা ছাত্রছাত্রীরা এবং তাদের অভিভাবকেরা।
এসএসসি চাকরি বাতিলের জেরে এবারে সরাসরি প্রভাব পড়ল পশ্চিম বর্ধমানের স্কুল শিক্ষায়। আসানসোলের কুলটির অন্তর্গত বরাকরে শ্রী বরাকর মারোয়ারি বিদ্যালয় একাদশ শ্রেণী ভর্তি প্রক্রিয়া বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছে। আর তাতেই চরম বিপাকে পড়েছে সদ্য মাধ্যমিক পাশ করা ছাত্রছাত্রী ও অভিভাবকেরা।
इलेवन का एडमिशन नहीं हो रहा है।
क्यों नहीं हो रहा है?
बोल रहे कि क्लास पढ़ाने के लिए टीचर नहीं है तो एडमिशन नहीं कर रहे हैं। और अदर अदर स्कूल में हम लोग का मतलब कोई भी अदर स्कूल का नहीं ले रहा है कि नहीं पढ़ाएंगे, और यहाँ पे एडमिशन नहीं कर रहे हैं।
अभी तो कुछ नहीं, हम लोग अंदर ही नहीं गए, हम लोग अभी बाहर में है। टी सी दे रहे, टी सी हम लोग बाहर में, टी सी हम लोग नहीं ले, हम लोग का एडमिशन चाहिए।
कौन क्लास में आप लोग पढ़ते थे?
इलेवन अभी टेन में एग्जाम दिए हैं बोर्ड का, तो पास हुए तो इलेवन में नाम लिखाए।
हम अभी टेंथ से पास किए हैं, इलेवन में एडमिशन नहीं हो रहा है यहाँ पर।
क्यों?
हमारे विद्यालय में बोलते टीचर नहीं है।
तो कहाँ जाए पढ़ने के लिए? यहाँ तो आदर्श विद्यालय में वहाँ भी सीट फुल है, सब जगह सीट फुल है, कहाँ जाए पढ़ने के लिए?
अभी आप लोग क्या करेंगे?
तो ही आए स्कूल में बोलने के लिए, कुछ करने के लिए।
तो कुछ पता नहीं है सर, जब अभी तो पता चला कि एडमिशन नहीं ले रहा है, तो हम वही पूछने आए मैडम से कि क्यों नहीं एडमिशन ले रहे हैं, उसका कारण तो बताएंगे ना। एक महीना मतलब पहले छुट्टी हुआ, रिजल्ट मिला, अगर नहीं एडमिशन ले रहा है उसका कारण तो बताना चाहिए कि हमको ये प्रॉब्लम है। अगर नहीं एडमिशन लेना था तो पहले हमको बता देता है। जब रिजल्ट के साथ साथ टीसी भी कोई भी हम अगर स्कूल में दाखिल करेंगे तो वहाँ तो टीसी लगेगा, तो उस टाइम टीसी दे देना चाहिए था ना।
ले रहा नहीं बच्चा का एडमिशन नहीं ले रहा है, इसलिए कि बच्चा लोग आके बोला क्या स्कूल में एडमिशन नहीं ले रहा है, जो ऐसे सब बात है। हम हम लोग अभी आए हैं तो ऐसा पूछे हैं तो बोल रहा है क्या हेडमास्टर से पूछो। तो अभी हेडमास्टर से तो अभी हम लोग मिले नहीं हैं। और वही है कुछ बच्चा का और क्या हम लोग सुने हैं कि जब रिजल्ट दिया है तो एडमिशन कुछ का हुआ है।
বিদ্যালয় কর্তৃপক্ষের তরফে একটি সরকারি নোটিশ জারি করা হয়েছে। জানানো হয়েছে শিক্ষক সংকট এতটাই প্রকট যে একাদশ শ্রেণীতে পাঠদান চালানো সম্ভব নয়। টিচার ইনচার্জ দীপিকা রায় জানিয়েছেন, বিদ্যালয়ে মোট ছত্রিশ জন শিক্ষক শিক্ষিকার প্রয়োজন থাকলেও বর্তমানে রয়েছেন মাত্র বারো জন। এর মধ্যে দুজন শিক্ষক দু হাজার ষোলো সালের বিতর্কিত নিয়োগের আওতায় এসেছে, যারা ডিসেম্বর পর্যন্তই কর্মরত থাকবেন। তাই শিক্ষক না থাকায় একাদশ শ্রেণীর ক্লাস নেওয়া সম্ভব নয়।
ইলেভেন টুয়েলভ হতে আমাদের না স্কুলে টিচার নেই। টিচার নেই বলতে আমাদের স্যাংশন পোস্ট হচ্ছে থার্টি সিক্স, কিন্তু অ্যাট প্রেজেন্ট আমাদের বারো জন টিচার আছে। বারো জনের মধ্যেও দু হাজার ষোলোর সুপ্রিম কোর্টের যে ভার্ডিক্ট আছে সেই অনুযায়ী ডিসেম্বর অবধি দুজন খালি, দুজন দু হাজার ষোলোর। এবার তাহলে আমরা ডিসেম্বর পরে দশজন থেকে যাব। তাহলে এই অবস্থায় মানে ইলেভেন টুয়েলভটা একটু চালানো একটুখানি মানে ইয়ে হচ্ছে, সেই এটাই সমস্যা আমাদের তো।
বলছি, আপনারা কি জানিয়েছেন?
হ্যাঁ, আমরা জানিয়েছি।
বিদ্যালয়টি বাংলা ও হিন্দি দুটি মাধ্যমে শিক্ষা প্রদান করে এবং বর্তমানে বিদ্যালয়ের ছাত্রছাত্রীর সংখ্যা প্রায় বারোশো। এবছর মাধ্যমিক পাশ করেছেন বহু পড়ুয়া, কিন্তু হঠাৎ করে এই ভর্তি বন্ধের ঘোষণায় তারা একেবারে দিশেহারা হয়ে পড়েছেন। তবে প্রশ্ন উঠছে, এসএসসি চাকরি বাতিলের জেরে কি স্কুলে এই সমস্যা? যদিও স্কুলের শিক্ষক, অভিভাবক এবং স্কুল পরিচালন কমিটিকে বৈঠক করে সমস্যা সমাধানের আশ্বাস দিয়েছেন স্কুল পরিচালন কমিটি।
আমাদের সমস্যা তো কিছু নেই, টিচার্স কম আছে, এ নিয়ে একটু মিস মানে মিস মেসেজ গেছে, ও সমস্যাটাকে আমরা সলভ করব। পুরো চান্স আছে কি ক্লাস আমাদের ক্লাস ইলেভেন টুয়েলভ চলবে।
বাইরে একটা নোটিশ আপনারা
নোটিশ হয়েছিল, যেহেতু যা পরিস্থিতি হয়ে গেছিল মনে হচ্ছিল না কি স্কুল কোনো মানে চালানো যাবে, কিন্তু যেভাবে আমরা দেখছি কি এর আগেও দু বছর টিচার্স কমই ছিল, কোনোরকম আমরা চালাতাম। এবারও চেষ্টা করব কি বাইরে থেকেও টিচার এনে পরে আমাদের যত টিচার্স আছে ওনাদেরকে বেশি ক্লাস নিয়ে মানে করিয়ে কোনোরকম আমরা চেষ্টা করছি কি ক্লাস।
মারওয়াড়ি বিদ্যালয় বড় করে একটা ঐতিহ্য, এটা মোর দেন সেভেন্টি ফাইভ ইয়ার্স এর স্কুল। আমার বাবারাও এই স্কুলে হায়ার সেকেন্ডারি পাস করেছে। আর হিন্দি ইংলিশ, হিন্দি বাংলা দুটাই মিডিয়াম এখানে। আর এটা একটা সেরা স্কুল ছিল। এখন আমি বলি ইলেভেন ক্লাসের ছেলে যে টুয়েলভ ক্লাসে যাবে তারা কোথায় যাবে? তার মানে দেড়শো একশো আশি স্টুডেন্টের তার লাইফ শেষ করে দেবে। এটা মান্য নয়, এটা হতে পারে না, এটা চলতে পারে না। পশ্চিমবাংলায় এইরকম অবস্থাটা, আপনি ইলেভেন টুয়েলভ করাবেন, টুয়েলভের পরে আপনি ছেড়ে দিতে পারেন, কিন্তু ইলেভেন ক্লাসের স্টুডেন্ট টুয়েলভ ক্লাসে কোথায় যাবে? নম্বর টু, ইলেভেন টুয়েলভ আপনি বন্ধ কি করে করতে পারেন? একটাই পোস্ট, সব ল্যাম্প পোস্ট। বাঙালির মুখ্যমন্ত্রী সবসময় বলে এগিয়ে বাংলা, এগিয়ে বাংলা। আপনারা স্কুল করুন, আমি দেখে নেব। আপনারা স্কুলে যান, আপনি দেখে নেব। আমি চাকরি কি করে যাই আমি দেখব। এটা তো প্র্যাকটিক্যালি আমরা দেখছি, গ্রামে গ্রামে স্কুল বন্ধ হচ্ছে, টেন টুয়েলভের লেখাপড়া হচ্ছে না, স্কুল বন্ধ হচ্ছে, টিসি দিচ্ছে। কোন হিসাবে টিসি দিতে পারে হেডমাস্টার ও স্কুলের ম্যানেজমেন্ট?
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, খবর বাংলা।
প্রবল বর্ষণে বিপর্যস্ত সিকিম। লাচেনে ভয়াবহ ভূমিধসে ক্ষতিগ্রস্ত সেনা শিবির। রবিবার সিকিমের লাচেন জেলার চাতেন অঞ্চলে সন্ধ্যার দিকে প্রবল বর্ষণের কারণে সৃষ্ট ভূমিধসে ভারতীয় সেনাবাহিনীর একটি শিবির ধসে পড়ে। এই মর্মান্তিক ঘটনায় তিনজন নিহত ও চারজন আহত হয়েছে বলে খবর। পাশাপাশি নিখোঁজ রয়েছে আরো ছয়জন সেনা।
প্রবল বর্ষণে বিপর্যস্ত সিকিম। লাচেনে ভয়াবহ ভূমিধসে ক্ষতিগ্রস্ত সেনা শিবির। রবিবার সিকিমের লাচেন জেলার চাতেন অঞ্চলে সন্ধ্যের দিকে প্রবল বর্ষণের জেরে তৈরি হওয়া ভূমিধসে ভারতীয় সেনাবাহিনীর একটি শিবির ধসে পড়ে। এই মর্মান্তিক ঘটনায় তিনজন নিহত ও চারজন আহত হয়েছে বলে খবর। পাশাপাশি নিখোঁজ রয়েছে আরও ছয় সেনা। এই দুর্ঘটনায় হাবিলদার লাখবিন্দর সিং, ল্যান্স নায়েক মনীষ ঠাকুর ও পোর্টার অভিষেক লাখাদারের মৃতদেহ উদ্ধার করা হয়েছে। পাশাপাশি আহত চারজনকে দ্রুত চিকিৎসার জন্য স্বাস্থ্য কেন্দ্রে পাঠানো হয়। বর্তমানে তাদের অবস্থা স্থিতিশীল বলে জানা গিয়েছে। সূত্রের খবর, টানা বৃষ্টির জেরে পাহাড়ের ঢাল আলগা হওয়ায় ভূমিধসের সৃষ্টি হয়, যার জেরে বিশাল ধ্বংসস্তূপ সেনা শিবিরের ওপর ধসে পড়ে। এরপরই দুর্গম ও খারাপ আবহাওয়ার মাঝেও নিখোঁজ ছজনের সন্ধানে ভারতীয় সেনাবাহিনী উদ্ধার অভিযান চালিয়ে যাচ্ছে। স্থানীয় প্রশাসন ও সেনাবাহিনীর যৌথ প্রচেষ্টায় ক্ষতিগ্রস্ত এলাকা ঘিরে রাখা হয়েছে। সঙ্গে পরবর্তী ধস রোধে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হচ্ছে বলে খবর। ব্যুরো রিপোর্ট, খবর বাংলা।
খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য নজর রাখুন খবর বাংলার পর্দায়।